Welcome back to my channel. আজ একটু flower shop এ এসেছি। তো এটা আর্টিফিশিয়াল flower shop. এখানে কিন্তু ঘর সাজানোর দুর্দান্ত সব জিনিসপত্র রয়েছে। তো তোমাদের দেখাই চলো। এটা হলো গিয়ে city flower shop. তো সিটি flower shop টা হলো আমাদের citycentre Agartala র ভেতরে। তো এখানে অনেক দিন মানে অনেক বছর ধরে ভাবছি ভাবছি যাব, তো আজ চলেই এলাম, কারণ আমার কিছু গিফট আইটেম কেনার ছিল। আর এখানে অনেক ধরনের গিফট আইটেম, ঘর সাজানোর আইটেম অনেক কিছু রয়েছে। চলো তোমাদের দেখাবো। তো সবগুলি কিন্তু একদম মানে পছন্দ হওয়ার মতো জিনিস এখানে। তো চলো আমরা ঢুকে পড়লাম। আর এই দেখো flower shop এ ঢুকেই দেখতে পেলাম চারিদিকে শুধু ফুল আর ফুল, আর এত সুন্দর মানে flower ভেসগুলো, ফুলদানিগুলো কিন্তু বিভিন্ন রকমের ছিল, কাঠেরও কিন্তু ছিল। তো আমি প্রথমে বুঝতেই পারিনি কি কাঠের ফুলদানি হতে পারে, মানে এত সুন্দর মনে হচ্ছিল চিনেমাটির, কিন্তু কাঠেরও আছে, টেকসই অনেক, তো ভেঙে যাওয়ার আশঙ্কা নেই, এরকমও আছে। দেখো ফুলগুলো কত সুন্দর আর কালারফুল, বিভিন্ন ধরনের রেটের আছে এখানে, ছোট থেকে বড় বিভিন্ন রেটের এখানে রয়েছে। তো আমি কি গিফট কিনলাম তোমাদের দেখাবো। আর এই দেখো ফুলগুলো কত সুন্দর, এই দেখো চারিদিকে ফুল আর ফুল। এই দেখো বিভিন্ন ধরনের flower বেস। আর আর সবচেয়ে সুন্দর লাগলো আমার কাছে এই এই জিনিসটা। এটা হলো একটা ওয়াল ক্লক। তো দেখতে পাচ্ছ এই ঘড়িটা পুরো মেটালের ঘড়ি। তোমরা বলতে পারো এটা রেট কত চাইছিল আমার কাছে, গেস করো দেখি। তো এখানে বার্গেন করে নিয়ে নিতে পারো কিছুটা হয়তো বা, কিন্তু মোটামুটি ফিক্সড প্রাইসই। তো তাও তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর এখানে যে এই যে এই গাছটা রয়েছে এটা আলাদা, কিন্তু এটা ঘড়িটার সাথে না, এটা আরেকটা গাছ, গাছের একটা মেটালের তৈরি গাছ। আর এই ঘড়িটা ছিল থ্রি থাউজেন্ড, তো বিরাট বড় ছিল তাই। তো দেখতে পাচ্ছ এই ফুলগুলো একদম জীবন্ত মনে হচ্ছিল, সত্যি সত্যি ফুলের মতো লাগছিল। আর এই দেখো এগুলো কিন্তু কাঠের ছিল flower বেস, অনেকগুলো কাঠের ছিল, ফুলও কিন্তু অনেকগুলো এরকম ছিল, একদম ভালো শক্তপোক্ত, একদম অনেক বছর মানে জীবন চলে যাবে, নষ্ট হবে না ফুলগুলো, এরকম কাপড়ের এবং এরকম মেটালের ফুল এখানে রয়েছে। আর দেখতে পাচ্ছ কত ডিজাইনের রয়েছে, প্রচুর ভ্যারাইটি এখানে রয়েছে। আর ছোট ছোট flower ভেসগুলো দেখো কত সুন্দর লাগছে।
তো আমি গিফটের জন্য আইটেম খুঁজছিলাম, তো খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম লাস্ট অবধি। তো ভিডিওটা জুড়ে থাকলে তোমাদের দেখা দেখতে পারবে তোমরা আমি আমার কি পছন্দ হয়েছে আর কি নিলাম। তো দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজে গ্রিনারি, আর দেখো কত ফুল। তো এই দেখো নেরিয়ামের আর্টিফিশিয়াল flower প্ল্যান্টটা, পুরো প্ল্যান্ট রয়েছে এখানে। নেরিয়াম যে যেরকম হয়, এটা হোয়াইট কালারের আছে একদম। flower বেসটা দেখো কত সুন্দর, এটা তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে, তো ওরা বলছিল। তো দেখো কত সুন্দর সুন্দর এখানে রয়েছে। আর ঘরের এক কোনায়, প্রতিটা ঘরের একটা কোনায় এরকম সুন্দর flower থাকলে, আর পুরো ট্রি এগুলো এরকম একটা থাকলে পুরো ঘরের সৌন্দর্যই মানে অন্যরকম হয়ে যায়, পাল্টে যায় পুরো। তো দেখতে পাচ্ছ এই গাছটা আমাদের বাড়িতে রয়েছে, যদি এখন ফুল ফুটছে না, কিন্তু প্লাস্টিকের ফুল ঠিকই রয়েছে। তো এগুলো বলছিল কি এত সুন্দর মানে ভালো। আর এই দেখো কাঠের ফুলদানি, আর এই ফুলটা দেখো কতটা সুন্দর, এটাও কাস্টমাইজ করে নেওয়া যাবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর। তো যা বলছিলাম, ওনারা, আমি জিজ্ঞেস করেছিলাম কি এগুলি ধুয়ে পরিষ্কার করতে হবে, বললেন ওনারা বললেন কি ধুতে হবে না। তো এই দেখো প্লান্টটা কত সুন্দর, এগুলি মুছে মুছে নিলেই হয়, একদম চকচকে হয়ে যায়, একদম ঝকঝকে হয়ে যাবে, ধুতে হবে না এগুলো। তো বলছিলেন ধোয়ার কোনো প্রয়োজনই নেই। তো উনি হলেন এই শপের ওনার। তো ওনার সাথে কথা হয়েছে, উনি বললেন কি বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, আর একদম উনি গ্যারান্টি দিচ্ছিলেন যে কিছু হবে না, সারা জীবনেও কিছু হবে না, কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো দেখো এই flower ঘর সাজানোর জিনিসটা কত সুন্দর। আর দেখো কি সুন্দর সুন্দর এখানে আর্টিফিশিয়াল ম্যাঙ্গো প্ল্যান্ট রয়েছে, কতটা সুন্দর দেখতে পাচ্ছ। আর এই দেখো মানে ভীষণই সুন্দর এই সিটি flower শপের কালেকশনগুলো। তো যখনই আমি এখন থেকে কিনবো এখানেই চলে আসবো, কারণ এখানে প্রচুর গাছটা খুব স্পেশাল ম্যাটার ম্যাটেরিয়ালে তৈরি, তাই এটার একটু রেট। আর এই দেখো আমার পছন্দ হয়েছে কি এইটা, তো এইটা আমি পছন্দ করেছি গিফটের জন্য। তো তোমাদের দেখাচ্ছি, চলো। দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর এগুলো মিডিয়াম সাইজের আছে, ফুলদানি সহ ফুল। আর এ দেখো দারুণ দারুণ কালেকশন, হ্যাঙ্গিংগুলো তো খুবই সুন্দর।
তো এই দেখো ঘর সাজানোর জন্য এবং একদম উপযুক্ত জিনিসপত্র এখানে রয়েছে। আর এ দেখো এটা কতটা সুন্দর, দেখতে পাচ্ছ, এটাও গিফট করা যায়, খুব সুন্দর এটা। তো দুটো সাইডেই রয়েছে, খুবই সুন্দর এগুলো, ঘরেও রাখতে রাখা যায়, গিফটও করা যায়। তো এমনিতেই ফুল অনেকে বলে কি বিয়েবাড়িতে বা ইয়েতে এমনিতে ফুল নিলে কি হয়, ফুলটা তো ফেলে দিতে মানে দেই আমরা, তো আমরা গিফট পেলেও ফেলে দেই, অন্যরা কি করবে, ফুল তো নষ্ট হয়ে যায়, ঝরে যায়, কিন্তু এইগুলো সবসময় থেকে যায়। তো দেখতে পাচ্ছ এগুলো হলো চিনেমাটির, আর অনেকগুলো এখানে কালেকশন আছে চিনেমাটিরগুলো। ভেতর থেকে দেখাতে পারছিলাম না, তাই বাইরে বাইরে থেকে দেখাচ্ছি। আর এই যে টিউলিপগুলো দারুণ ছিল। আর এই দেখো ইয়েলো flower টা কতটা সুন্দর। তো যারা তোমরা ঘর সাজানোর আইডিয়া খুঁজছো বা ঘর সাজাতে খুব পছন্দ করো, তারা এরকম flower shop থেকে flower নিয়ে ইজিলি সাজিয়ে নিতে পারো। আর দিওয়ালিতে লাইটিং দিলে তো আরও দারুণ হয়ে যাবে।